দুদিন আগে পর্যন্ত তীব্র গরম আর প্যাচপ্যাচে ঘামে রীতিমতো নাস্তানাবুদ হচ্ছিলেন দৈনন্দিন কাজে বেরোনো সাধারণ মানুষ। আর এই তীব্র গরমের মধ্যে শিয়ালদা শাখায় লোকাল ট্রেনের কামরার ভেতর পরিস্থিতি ঠিক কতটা কষ্টদায়ক হয়, সেটা শুধুমাত্র ভুক্তভোগীরাই জানেন। তবে একদিকে যেমন আবহাওয়া কিছুটা সদয় হয়েছে, বাংলা জুড়ে শুরু হয়েছে বর্ষার বৃষ্টি, ঠিক তেমনি যাত্রী সাধারণের এই দুর্ভোগের কথা মাথায় রেখে এবারে রেল কর্তৃপক্ষ এসি local train উপহার দিতে চলেছেন শিয়ালদা শাখার যাত্রীদের। আপাতত Nadia র Ranaghat থেকে শিয়ালদা পর্যন্ত চালু হতে চলেছে এয়ার কন্ডিশন local train. বুধবার ট্রায়ালের মধ্যে দিয়ে আরও এক ধাপ এগিয়ে গেল দ্রুত এই ট্রেন চালু হওয়ার সম্ভাবনা। এই এয়ার কন্ডিশন local train কোন কোন স্টেশনে থামবে তা এখনো পর্যন্ত সুনিশ্চিত করা হয়নি। সূত্রের খবর, আগামী কয়েকদিনের মধ্যে সম্পূর্ণভাবে চালু হয়ে যাবে এয়ার কন্ডিশনিং local train. নিত্যযাত্রীদের দাবি, তীব্র গরমে হাঁসফাঁস হচ্ছে মানুষ, সেইখানে ট্রেনে যাত্রা করতে যথেষ্টই অস্বস্তির মধ্যে পড়তে হয়। তবে এখন আর সেই অস্বস্তি থাকবে না, স্বস্তিতেই Ranaghat থেকে শিয়ালদা পর্যন্ত যাওয়া আসা করতে পারবেন এই শাখার নিত্যযাত্রীরা। Bureau report.